দেখো, ত্রিবেণীর এই মুহূর্তে ছবি দেখাচ্ছি, সেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট প্রণয় দেখাচ্ছে। অতি মনোরম দৃশ্য এবং যে বিশেষ পাখিরা এই মুহূর্তে এই ত্রিবেণীতে থাকে সেই পাখিদের যে ভিড়, সেই ভিড়টা আমরা দেখতে পাচ্ছি। সাধারণ মানুষ যারা এসেছেন স্নান করতে, তারা পূর্ণ স্নান করছেন, এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন তারা। প্রণয় আমাকে সরাসরি দেখাবে। এই মুহূর্তে আমরা নৌকোর উপরে রয়েছি, মধুকল্পিতা গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে এবং বাংলা থেকে প্রচুর মানুষ এসেছে। আমি আরো একবার কথা বলবো, প্রণয় যেখানে রয়েছে সেখান থেকে ক্যামেরাটা জুম করে একটু কথা বলবে। আপনার সঙ্গে আরো একটা কথা বলবো, কি বলবেন? r বাংলা দেখেন,
হ্যাঁ, কন্টিনিউ দেখি r বাংলা, সবসময় দেখি।
আমরা ঠিকঠাক কাজ করছি,
ঠিকঠাক কাজ করছে, আপনারাই জনগণের সবকিছু তুলে ধরছেন।
স্যার, আমি পানাগড় থেকে এসেছি, পানাগড় থেকে এসেছি।
কেমন লাগছে মহাকুম্ভ?
দারুণ লাগছে।
কি বলবেন?
আমার জীবন ধন্য। r বাংলা জিন্দাবাদ।
কি বলছেন?
r বাংলা জিন্দাবাদ।
কি বলছেন?
r বাংলা জিন্দাবাদ।
এটা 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 মহাকুম্ভের ছবি, যারা বাঙালিরা এসেছেন r বাংলা নিয়ে তারা স্লোগান দিচ্ছেন, বলছেন জিন্দাবাদ এবং মহাদেবের স্লোগান দিচ্ছেন। কি বলছেন? পূর্ণ স্নান করছেন এবং এই ছবিগুলো আমরা মহাকুম্ভ থেকে তুলে ধরছি সরাসরি। এই মুহূর্তে ত্রিবেণীতে রয়েছি, যে মনোরম দৃশ্য, আমি আরো কথা বলার চেষ্টা করবো।
r বাংলা জিন্দাবাদ। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমাদের জীবন ধন্য হয়ে গেছে। সাংবাদিকতা করেন, আপনার অ্যারেস্ট আমরা দেখেছি সন্দেশখালীতে। আমি এসেছি সোনারপুর থেকে, আমার সোনারপুর বাড়ি, পশ্চিমবঙ্গ থেকে আমরা এসেছি। আপনার সাংবাদিকতা খুব ভালো, খুব দারুণ।
এবং এবং এই মহাকুম্ভে এসেও রিপাবলিক বাংলার জয়ধ্বনি শুনে আমাদের খুব ভালো লাগছে। কিন্তু ছবিটা একবার দেখায়, প্রণয় দেখাবে, গোটা বাংলার মানুষ দেখুন মহাকুম্ভে মহাযজ্ঞ কার্যত এই মুহূর্তে পূর্ণ স্নান করছেন সাধারণ মানুষ এবং ব্যবস্থাটা।
এবং আমরা কিন্তু বারবার করে সমস্ত প্রতিবেদন এখান থেকে তুলে ধরছি এবং সে কারণেই এখানে যারা এসেছেন এখানে যারা এসেছেন তারা কিন্তু রিপাবলিক বাংলাকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন। কেননা আমরা রিপাবলিক বাংলা বাংলার একমাত্র চ্যানেল হিসেবে এখান থেকে লাগাতার সেই ছবিটা তুলে ধরছি, লাগাতার দেখাচ্ছি উত্তরপ্রদেশের এই প্রয়াগরাজ কি সুন্দর রানীর মতো সাজানো হয়েছে এবং এখানে যারা আসছেন তারা কি বলছেন সেই ছবিটাও তুলে ধরছি এবং সে কারণেই এত মানুষের ভালোবাসা। সন্তু সন্তু তুমি থাকো আমাদের সঙ্গে। একদিকে যখন আমরা প্রয়াগরাজে রয়েছি, অপরদিকে গঙ্গাসাগরে যাওয়ার জন্য বাবুঘাট একেবারে তৈরি। বাবুঘাটে সেখানে সকাল থেকেই তৎপরতা চলছে। আমাদের সঙ্গে এলিনা রয়েছেন, এলিনার কাছে চলে যাই। এলিনা, এই মুহূর্তে কি ছবি বাবুঘাটে?
একেবারেই মধুকল্পিতা, এতক্ষণ সন্তু এবং তোমার সঙ্গে সেই ছবিটা দেখছিলাম, মহাকুম্ভের সেই ছবি। এবং এর সঙ্গে সঙ্গে আমি যেখানে রয়েছি বাবুঘাট, অর্থাৎ কলকাতার এই বাবুঘাটের আউটট্রাম ঘাট প্রতি বছরের মতো এবছরও কিন্তু সেজে উঠেছে, ফুলে ফুলে সেজে উঠেছে বাবুঘাট চত্বর। এবং এই মুহূর্তে প্রচুর পুণ্যার্থী, প্রচুর ভক্ত সমাগম ঘটেছে বাবুঘাটে, কারণ এখান থেকে তারা কয়েকদিন এই শিবিরে কাটিয়ে সরাসরি তারা পৌঁছবেন গঙ্গাসাগরে, সাগর সঙ্গমে মিলিত হওয়ার জন্য। আমি এই মুহূর্তে যেখানে রয়েছে তুমি দেখতেই পাচ্ছ যে কপিল মুনির আশ্রমের আকারে বিভিন্ন মন্দির এখানে তৈরি করা হয়েছে, অস্থায়ী যে মন্দির, সেই মন্দিরেই কিন্তু পুণ্যার্থীরা আসছেন। এখানে প্রচুর দেবদেবীদের মূর্তি রাখা হয়েছে। সকাল থেকে ভক্ত সমাগম চলছে, সাধু সন্তরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এখানে। তারা কয়েকদিন এই শিবিরে থাকবেন এবং তারপর এখান থেকে তারা সাগরের উদ্দেশ্যে রওনা হবেন। এবং আমার ঠিক উল্টো দিকে আমি একটু ছবিটা দেখানোর জন্য বলবো, মোহিত রয়েছে আমার সঙ্গে, ভিডিও জার্নালিস্ট মোহিতকে একটু দেখানোর জন্য বলবো, তুমি দেখতে পাচ্ছ পরপর যে শিবিরগুলো রাখা হয়েছে সেই সমস্ত শিবিরেই কিন্তু সাধু সন্তরা তারা নিজেদের মতো ঘাঁটি গেড়ে বসেছেন, নাগা সন্ন্যাসীরা এসেছেন, তারা নিজেদের মতন করে পুজো করছেন, অর্চনা করছেন, হোম করছেন, যজ্ঞ করছেন। অর্থাৎ একেবারে অন্য রকম পরিবেশ এই মুহূর্তে মধুকল্পিতা গোটা বাবুঘাট চত্বরে। এবং অবশ্যই অবশ্যই তার সঙ্গে সঙ্গে নিরাপত্তার দিকটা না বললেই নয়, কলকাতা পুলিশের তরফে কিন্তু কড়াকড়ি করা হয়েছে নজরদারিতে এবং প্রতিটি জায়গাতে তুমি দেখতে পাচ্ছ প্রতিটি লাইট পোস্টে কিন্তু একটি করে সিসিটিভি লাগানো রয়েছে। সেই ছবি আরো একবার দেখাবো, প্রতিটি দিকে সিসিটিভির নজরদারি রয়েছে। তার সঙ্গে সঙ্গে ওয়াচ টাওয়ার।
একেবারে একেবারে বোঝা যাচ্ছে বাবুঘাটে সেখানেও কিন্তু ব্যবস্থাপনা এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে, সেখানেও কিন্তু প্রস্তুতি পর্বটা চলছে। যেমনটা আপনাদের বলছিলাম, এই যে প্রয়াগরাজে আমি রয়েছি, আমি এবং সন্তু, এই যে উত্তরপ্রদেশ সরকারের অর্থাৎ যোগী আদিত্যনাথের সরকারের যে বিষয় ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাটা আরো একবার দেখাই। এই মুহূর্তে আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে একটা সেক্টর শেষ হচ্ছে এবং আমার ভিডিও জার্নালিস্ট অমিতকে বলবো একটু এগিয়ে আসার জন্য। এই জায়গাতে একটা সেক্টর এবং আরো গুরুত্বপূর্ণভাবে এর ভেতরে আপনারা অনেক টোটো দেখতে পারবেন। যারা আসবেন প্রয়াগরাজে, যারা এই কুম্ভ মেলা চত্বরে আসবেন, তারা একটা সেক্টর থেকে অপর সেক্টরে যাওয়ার জন্য এই টোটো পরিষেবাও কিন্তু পেয়ে যাবেন এবং এই টোটো পরিষেবা এই ভেতরেই রয়েছে। এখানে আসলেই কিন্তু একটা সেক্টর থেকে খুব সহজে আপনারা অন্য সেক্টরে যেতে পারবেন, কেননা দূরত্ব অনেকটা বেশি। বোঝানোর চেষ্টা করব। দেখুন এই যে অস্থায়ী সেতু, সেই অস্থায়ী সেতু দিয়ে আপনারা যখন নদী পার করে এদিকে ঢুকবেন, ঠিক তখনই কিন্তু উল্টো দিকের রাস্তাটা ধরে সোজা একটা সেক্টর, বলা যেতেই পারে যে একটা ছোট্ট শহর এখানে তৈরি হয়ে গিয়েছে। এখানে কুম্ভ মেলার গ্রাউন্ডে ছোট্ট ছোট্ট শহর, সেই ছোট্ট শহর তৈরি হয়ে গিয়েছে। সেদিকে আমি আরো একবার যাচ্ছি, আমার ভিডিও জার্নালিস্ট অমিত রয়েছেন আমার সঙ্গে, সেই দিকটা যাচ্ছি। একবারে ছোট্ট ছোট্ট শহর, এখানে তাঁবু রয়েছে, সেই তাঁবুতে তারা থাকছেন, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাদের জন্য শৌচালয়, সমস্ত ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। দেখানোর চেষ্টা করছি সেই ছবিটাই। এবং এই যে সেক্টরগুলো রয়েছে, সেই সেক্টরগুলোর সামনে একটা বড় বড় করে গেট রয়েছে, সেই গেটের নাম লেখা রয়েছে।
অর্থাৎ এই জায়গাটা ঠিক কোন খণ্ডের মধ্যে পড়ছে, কোন সেক্টরে পড়ছে, কি নাম দেওয়া হয়েছে, যাতে খুব সহজেই কেউ খুঁজে পেতে পারেন, কোনো যাতে সমস্যা না হয়, সে কারণেই কিন্তু এই নামগুলোই বড় বড় গেটগুলো তৈরি করা হয়েছে, যে গেটগুলোর ফলে কিন্তু খুব সহজেই কেউ লোকেট, অর্থাৎ খুব সহজেই তারা বুঝে নিতে পারছেন এটা কোন জায়গা রয়েছেন এবং কোন জায়গায় তিনি তিনি বা তারা যেতে চাইছেন সে বিষয়টা এখানে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন চরম ব্যস্ততা রয়েছে, চূড়ান্ত ব্যস্ততা। যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা কিন্তু এখানেই তাদের পসরা সাজিয়ে বসছেন, এখানেই কিন্তু তারা থাকছেন। টোটো পরিষেবার কথা বলছিলাম, সেই টোটো পরিষেবা কিন্তু এই মুহূর্তে এখানে সবসময় এখানে থাকছে, অর্থাৎ সবসময় এখানে পাওয়া যাবে। আমরা যেমন প্রয়াগরাজের দিকে আমাদের নজর রাখছি প্রত্যেকটা মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি, এর পাশাপাশি আরো আরো একটা খবর আপনাদেরকে এই মুহূর্তে আমাদেরকে জানাতেই হচ্ছে। এই মুহূর্তে আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাই। রামলালার বিগ্রহ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা স্থাপনের প্রতিস্থাপনের মাফ করবেন রামলালার বিগ্রহ প্রতিস্থাপনের বর্ষপূর্তি, আরো একবার জানাই আপনাদেরকে, রামলালার বিগ্রহ প্রতিস্থাপনের বর্ষপূর্তি অযোধ্যায় বিশেষ অনুষ্ঠানের আয়োজন। প্রথম বর্ষপূর্তিতে অযোধ্যায় জনসমাগম। এই বিশেষ দিনে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই মুহূর্তে যে দেখাচ্ছি, যে টুইট দেখাচ্ছি আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সেই শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রামলালার অভিষেকের প্রথম বার্ষিকীতে দেশবাসীকে শুভেচ্ছা। অনেক তপস্যা এবং সংগ্রামের পর এই রাম মন্দির নির্মিত। এই মন্দিরটি আমাদের সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার এক মহান ঐতিহ্য। এই মন্দির ভারতের উন্নয়নের ক্ষেত্রে অনুপ্রেরণা। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছেন। আরও একবার জানাই আপনাদেরকে, রামলালার বিগ্রহ প্রতিস্থাপনের যে বর্ষপূর্তি, সেই বর্ষপূর্তি অযোধ্যায় বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রথম বর্ষপূর্তিতে অযোধ্যায় জনসমাগম। এই বিশেষ দিনে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা বার্তা পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামলালার অভিষেকের প্রথম বার্ষিকী, দেশবাসীকে শুভেচ্ছা। অনেক তপস্যা এবং সংগ্রামের পর এই রাম মন্দির নির্মিত। এই মন্দিরটি আমাদের সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার এক মহান ঐতিহ্য। এই মন্দির ভারতের উন্নয়নের ক্ষেত্রে অনুপ্রেরণা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন। মহাকুম্ভে আগত কোটি কোটি ভক্তরা এবং সেই ভক্তদের সুরক্ষার ক্ষেত্রে দায়িত্ব রয়েছে উত্তরপ্রদেশ সরকারের, উত্তরপ্রদেশ পুলিশের। তাদের পক্ষ থেকে খোলা হয়েছে কন্ট্রোল রুম এবং সেখান থেকে দাঁড়িয়ে আমাদের প্রতিনিধি অর্থাৎ আমাদের সহকর্মী আমার সন্তু ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছেন একবার দেখাই আপনাদের।
মহাকুম্ভে এসেছেন, কোনো সমস্যায় পড়েছেন, তাহলে আপনার ভরসা ওয়ান ওয়ান টু, অর্থাৎ ইউপি পুলিশ, উত্তরপ্রদেশ পুলিশের তরফ থেকে বিশেষ ব্যবস্থা করা হয়েছে এবং ওয়ান ওয়ান টু, আপনি যখন ফোনে ডায়াল করবেন ওয়ান ওয়ান টু এবং সেই ওয়ান ওয়ান টু ডায়াল করার সঙ্গে সঙ্গে সেই ফোন এবং আপনার লোকেশন সরাসরি চলে আসবে এই কন্ট্রোল রুমে এবং আপনার সঙ্গে কথা বলা হবে। যে কন্ট্রোল রুমে কাজটা চলছে সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এখান থেকে তার যে অভিযোগ বা তার যে সমস্যা, সেই অভিযোগের কথা বা সমস্যার কথা শোনা হচ্ছে এবং তিনি যেখান থেকে ফোন করছেন সেইখানে কি কি বিপর্যয় মোকাবিলা বাহিনীর ব্যবস্থা রয়েছে, দমকল কি রয়েছে, পুলিশের গাড়ি কি রয়েছে, সমস্ত কিন্তু দেখানো হচ্ছে। আমি যিনি ফোন করছেন তার লোকেশনও কিন্তু লোকেট হচ্ছে এবং তার কাছাকাছি কে রয়েছে তাকে সঙ্গে সঙ্গে ওয়াকি টকি বা বিশেষ ব্যবস্থায় তাকে জানানো হচ্ছে। নিজেকে সুরক্ষিত রাখতে কোনো সমস্যায় পড়লে একটাই ত্রাতা, একটাই জায়গা, one one two. Video journalist প্রণয়ের সঙ্গে সন্তু, রিপাবলিক বাংলা, প্রয়াগরাজ।